আসসালামু আলাইকুম। আজকে মূলত আমরা আলোচনা করব গুচ্ছভুক্ত কোন কোন বিশ্ববিদ্যালয়ে আইন বিভাগ রয়েছে এবং বিজ্ঞান, মানবিক, বাণিজ্য শাখার জন্য কতটি করে আসন বরাদ্দ রয়েছে। তো চলুন মূল আলোচনা শুরু করা যাক। ইসলামী বিশ্ববিদ্যালয়ের শুধু আইনের জন্য এ ইউনিটে আসন সংখ্যা রয়েছে বত্রিশটি, বি ইউনিটের জন্য আসন সংখ্যা রয়েছে চল্লিশটি, সি ইউনিটের জন্য আসন সংখ্যা রয়েছে আটটি। আইন ও ভূমি ব্যবস্থাপনা বিভাগের এ ইউনিটের জন্য আসন সংখ্যা রয়েছে পঁয়ত্রিশটি, বি ইউনিটের জন্য আসন সংখ্যা রয়েছে চল্লিশটি, সি ইউনিটের জন্য আসন সংখ্যা রয়েছে পাঁচটি। আলফিকো অ্যান্ড লিগ্যাল স্টাডিজ বিভাগের জন্য এ ইউনিটের আসন সংখ্যা রয়েছে বত্রিশটি, বি ইউনিটের আসন সংখ্যা রয়েছে চল্লিশটি, সি ইউনিটের জন্য আসন সংখ্যা রয়েছে আটটি। এরপরে গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের বা আইন বিভাগের জন্য এ ইউনিটের জন্য আসন সংখ্যা রয়েছে বিশটি, বি ইউনিটের জন্য আসন সংখ্যা রয়েছে চল্লিশটি, সি ইউনিটের জন্য আসন সংখ্যা রয়েছে দশটি। পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের জন্য এ ইউনিটের জন্য আসন রয়েছে উনিশটি, বি ইউনিটের জন্য আসন রয়েছে সাতাইশটি, সি ইউনিটের জন্য আসন রয়েছে উনিশটি। এরপরে রয়েছে বরিশাল বিশ্ববিদ্যালয়। বরিশাল বিশ্ববিদ্যালয়ের বরিশাল বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের জন্য এ ইউনিটের আসন রয়েছে বিশটি, বি ইউনিটের জন্য আসন রয়েছে চল্লিশটি, সি ইউনিটের জন্য আসন রয়েছে দশটি। এরপরে কবি নজরুল বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের জন্য এ ইউনিটের জন্য আসন রয়েছে পঁচিশটি, বি ইউনিটের জন্য আসন রয়েছে তিরিশটি, সি ইউনিটের জন্য আসন রয়েছে পাঁচটি। এরপরে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের জন্য আইন বিভাগের জন্য আসন রয়েছে, অর্থাৎ এ ইউনিটের জন্য আসন রয়েছে বারোটি, বি ইউনিটের জন্য আসন রয়েছে বিশটি, সি ইউনিটের জন্য আসন রয়েছে আঠারোটি। এই হচ্ছে গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের বিজ্ঞান, মানবিক ও বাণিজ্যিক শাখার জন্য আসন বিন্যাস।